হ্যালো ভিউয়ার্স, ফিশ বিক্রয় বিডির সকল সাবস্ক্রাইব এবং সদস্যবৃন্দ যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে ফিশ বিক্রয় বিডির পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আজকের ভিডিও টপিকটি হচ্ছে নতুন বছরের কমন কার্প বা কার্পো মাছের পোনা সম্পর্কে এবং হাইব্রিড তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে। তো এখন আমরা যে মাছগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে কমন কার্প বা কার্পো মাছের পোনা। এই বছরের নতুন যারা কার্পো মাছের পোনা পোনা খুঁজতেছিলেন তো তাদের জন্য সুখবর। তো যেহেতু কার্পো মাছের পোনা বের হয়ে পড়েছে, তো আপনারা চাইলেই কিন্তু এই মুহূর্তে চাইলে কার্পো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। কার্পো মাছ চাষের সবচাইতে সুবিধাজনক দিক হচ্ছে অন্যান্য মাছের সাথে যখন সাথী মাছ হিসেবে চাষ করবেন, কার্পো মাছটা বা কমন কার্প এই মাছটা মূলত এককভাবে চাইতে মিশ্রভাবে কমন কার্প মাছগুলো সাথী মাছ হিসেবে চাষ করে থাকে। তো চাষ করার সবচাইতে সুবিধাজনক দিক হচ্ছে পুকুরের তলদেশে, এরা বিশেষ করে তলদেশের মাছ, পুকুরের তলদেশের যে খাবারগুলো জমা পড়ে থাকে বা কাদামাটি থাকে, তো সেইগুলোই আপনার খাবার হিসেবে গ্রহণ করে থাকে এবং খৈল এদের প্রধান এবং অন্যতম খাবার। এদেরকে অন্যান্য মাছের মতো ভাসমান ফিড খাবার না খাওয়ালেও চলে, আপনি চাইলে হাতে বানানো খাবার খাইয়েই চাষ করতে পারবেন। যেহেতু কমন কার্প বা কার্প জাতীয় মাছকে বিশেষ করে হাতে বানানো খাবার খাইয়ে কালচার করা হয় বেশিরভাগই, তো কাজেই কালচার শেষে যে মা একদম পুকুরের তলানিতে যে খাবারগুলো জমা পড়ে থাকে সেগুলোকেই এরা খাবার হিসেবে গ্রহণ করে। কাজে খাবারের পরিমাণটা বা উৎপাদন খরচ অনেকাংশেই কম এবং পানির ভারসাম্য ঠিক রাখে এই কার্পু মাছ পুকুরে থাকার ফলে। তো এই কার্পু মাছ চাষকালীন সময়কাল হচ্ছে আপনার এক বছর, এক বছর চাষ করলে সবচাইতে ভালো ফলাফল পাওয়া যায়। শুধুমাত্র কার্পু মাছ না, যেহেতু এখন শীতের শেষে চাপের পোনাও রয়েছে, তো যারা কালচার অলরেডি বিক্রি করে দিয়েছেন, কালচার বিক্রি করার পর পুকুর প্রস্তুতি সম্পূর্ণ চলছে। শীতকালে মাটি কাটাই করে পুকুরের চারপাশ মেরামত করে পুকুরটাকে প্রস্তুত করা হয় সারা বছর চাষের জন্য। তো যাদের প্রস্তুত শেষ, এই মুহূর্তে চাষ করতে চান আপনার গুলশা মাছের পোনা, চাপের পোনা, যারা তিন মাস বা চার মাসের মধ্যে কালচার তৈরি করতে চান, তো তারা চাইলে কিন্তু একটু ভালো সাইজের চাপের পোনা সংগ্রহ করতে পারেন। সেই সাথে মনোসেক্স বা হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা অল্প সময়ের মধ্যে সবচেয়ে কম খরচে যে মাছটি চাষ করা যায় সেটি হচ্ছে মনোসেক্স বা হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা। তো তারা চাইলেও কিন্তু এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে চাপের পোনা হিসেবে আপনার গুলশা মাছের পোনা পেতে পারেন এবং সরাসরি আপনার যে প্রোডাকশনের মাছ এগুলো চাপের না, এই হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা এবং কমন কার্প বা কার্পু মাছের পোনা এগুলো চাপের না, এগুলো সরাসরি এই মুহূর্তে আছে উৎপাদনশীল। তো এই পোনাগুলো আপনারা চাইলে কিন্তু সংগ্রহ করতে পারেন। তো যারা চাষ করতে চাচ্ছেন, কিভাবে চাষ করবেন, কিভাবে পুকুর প্রস্তুতি করবেন, তো তারা চাইলে কিন্তু আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো যারা আজকের ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে বিশেষ করে প্রবাসী ভাইরা দেখছেন, মাছ চাষ করতে ইচ্ছুক, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ফোনের মাধ্যমে কথা বলে বাংলাদেশের যে কোনো ঠিকানায় এই মাছ সংগ্রহ করতে পারবেন। আমরা সারা দেশে পাইকারি বা খুচরা মূল্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। কথা হবে নতুন অন্য আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি।
তো ভিডিওটি ভালো লাগলে সবশেষে বলে যাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্যে।